যে সময় মন খারাপ হইব সেই সময় একটা কথা ভাববা। দাঁড়াও আমি বলতাছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখো আমি মাংস লয়ে লইছি, তো মাংস লয়ে হেরে মাংস রান্না করাম, তাই আমি মাংসগুলো বাহিরে লইছি, একটা মশলা বানায় লইতেছি। এই যে সুন্দর করে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি জিরা ধনিয়ার গুঁড়া, যতটুকু আমার পরিমাণ আর কি অতটুকু আমি দিয়ে হেরে সুন্দর করে অল্প পানি দিয়ে মানে বাটটা লইতেছি, সুন্দর করে পিষা লইতেছি, কারণ মরিচগুলি আমার বাটা দিয়ে বানায়াম মাংসটা, মানে বাটটা মশলা দিয়ে হেরা বানায়াম। তো এই যে মশলাগুলি বাটটা একদম সুন্দর করে মাংসের মধ্যে দেয়া দিলাম, দেয়া হেরা আদা আর রসুনের বাটা দেয়া দিলাম। তারপরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ দিয়ে হেরা স্বাদ মতো নিমখ দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে হেরে সুন্দর করে মাখাই লইতেছি। তো আমি রান্নাটা করতে থাকি আর আমি যেই কথাটা বলবার চাইছিলাম সেই কথাটাই হইলো এটাই যে, যে সময় তোমাদের মন খারাপ হবো, মানে যারই মন খারাপ হয়, আমরা একটা কথা চিন্তা করতে লাগে, আমার উপরে ছাদ আছে, শরীর সুস্থ আছে, খাইবার রুটি বা ভাত আছে, কিনবার আমরা কাপড় পাইতাছি, আমি সুস্থ আছি, কথা কইবার পাই, সব শুনতে পারি, সব কিছুই আমার মধ্যে ভালো আছে। তো এই কথাটা যে সময় আমরা ভাবি বা মানে চিন্তা করি, সেই সময় একটা কথা মনে করুন লাগে যে আমাদের মতো অন্যর অনেকেরই আল্লাহ দিছে না এই সুযোগটা, অনেকেই অসুস্থ, অনেকেই অনেক রকম আছে, খাইবারও ফানা কেউ ফিনবারও ফানা হয়, আমরা বেশি না ফিনতারলেও বেশি না খাইতারলেও যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো এই কথাটা যে সময় আমরা মনে মনে ভাবি আর সেই টাইমে মন থেকে আইয়ে যে শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে অহনাও অনেক খুশি রাখছে, ভালো রাখছে, তাই না? তো এই যে আমি বক বক করতে করতে আমার তরকারি রান্নাটা ওইই পড়ছে, ওইসে না মানে কষানি হয়ে পড়ছে। একটা কষানি দিয়া হেরে আমি সুন্দর মতো একদম হাফ সিদ্ধ করে লইছি। তখন আমি আর একটু পানি দেয়া দেম, যতটুকু পানি দেম মানে এরকম পানি দেম যাতে সিদ্ধ হয়ে একদম আমার যেহেনি গ্রেভি রাহুন লাগে সেহেনি থাকিয়া যা। তো এই যে আমি সুন্দর করে রান্নাটা করে লইতেছি। আমি এটা মাংসটারে তোমরা কষা কও চাই বোনা কও যেটাই কও, কিন্তু দারুণ হয়েছিল, কারণ মশলা বাইটটা এইভাবে রান্না করলে অনেক সুন্দর হয়। আমার গলার আওয়াজটা কিন্তু মাঝে মধ্যে একটু মানে অসুবিধা করে, কারণ আমার ঠান্ডা পাইছি তো। তো এই যে তারপরে আমি গরম মশলার গোটা গরম মশলাটা তারপরে লাস্টে দিয়া দিলাম, দিয়া হেরে যে আর একটু সময় রান্না করিয়া তারপরে আমি নামাইলাম। আমার তরকারিটা প্রায় হয়ে পড়ছে। আমি মাত্র একটা কষানি দিছি তরকারিটার মধ্যে, কারণ এইভাবে রান্না করলে সবসময় তুমি রান্না করবা মিডিয়াম টু লোয়ার মধ্যে গ্যাস রেখে যদি মাংস রান্না করো সুন্দর হয়, আর মধ্যে দেওয়া কালারটাও দারুণ হয়। আমার এই তরকারির কালারটা দেহ কত সুন্দর আইছে, আর আমার তরকারিটা প্রায় হয়ে পড়ছে। অহনা করে একটু আমি দেখাই দিতেছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি গ্যাসটা করে দিলাম বন, কালারটাও দারুণ আইছিল আর তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, খাইতেও একদম দারুণ হয়েছিল। কীরকম লাগলো ভিডিওটা? যদি ভালো লাগছে আমার পাশে থাকবা, সঙ্গে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ।